সকল সম্মানিত মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং কি ভালো থাকবেন। আমাদের আজকে যে মাছগুলো আপনাদেরকে দেখানো হচ্ছে তা হলো আমাদের পাবদা মাছের পোনা। এই পাবদা মাছের পোনাগুলো আমরা আজকে পুকুর থেকে জাল দিয়ে টান দিয়ে ট্যাঙ্কিতে তোলা হচ্ছে। আমরা এই মাছগুলো আরও দুই ঘন্টা পর গাড়িতে লোড করে তারপরে এই মাছগুলো পাঠানো হবে টাঙ্গাইল মধুপুরে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এরকম সাইজের পাবদা মাছের পোনা নিতে পারেন। আমরা এই সমস্ত মাছ সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে দিয়ে থাকি, চাইলে আপনারা নিতে পারেন। আমাদের এই মাছগুলো আপনারা শতাংশে চাষ করতে পারবেন। আটশো থেকে এক হাজার পিস পোনা আপনারা শতাংশ চাষ করবেন। এবং কি আমরা অনেকেই বলে থাকেন যে আপনারা এই মাছগুলো কি খেয়ে থাকে। এই মাছগুলো সাধারণত আপনাদের ফিট খাবার আছে বাজারে, নারিশ, ছিপি এবং কেসিআই এরকম ধরনের ফিট আছে। ওই ফিটগুলো আপনারা কিনে খাওয়াইতে পারেন। এবং কি আপনারা এই মাছগুলোকে চাষ করতে পারলে পাঁচ থেকে ছয় মাসে এই মাছগুলো পঁচিশটায় থেকে তিরিশটায় কেজি আসবে। তারপরে এই মাছগুলো আপনারা বিক্রি করতে পারবেন। আবার যত দূর বেশি সময় লাগিয়ে পালবেন, যদি আট মাস চাষ করেন তাহলে পনেরোটায় কেজি আসবে, আর যদি আপনাদের বারো মাস চাষ করেন তাহলে দশ থেকে বারোটা কেজি আসবে। যত বেশি দূর পালবেন তত বেশি দূর বড় হবে। তাহলে যদি আপনাদের এরকম সাইজের মাছ চাষ করতে চান, ভালো বড় পুকুর লাগবে। বিশ শতাংশ পুকুর কিংবা তিরিশ শতাংশ, পঞ্চাশ শতাংশ, চল্লিশ শতাংশ পুকুরের ভিতরে এই মাছগুলো আপনারা চাষ করতে পারেন। পুকুরের গভীরতা লাগবে পাঁচ থেকে চার ফুট, চার থেকে পাঁচ ফুট পর্যন্ত গভীরতা থাকতে হবে পুকুরে। তারপরে এই মাছগুলো আপনারা পুকুরে নিয়ে ভালো একটা পুকুরে মজুত করবেন। আবার এই মাছটিকে খাবার দিতে হবে আপনাদের দুই বেলা, সকাল আর হচ্ছে সন্ধ্যা, এই দুই টাইম খাবার দেবেন। তারপরে এই মাছটিকে আপনারা বাজারে সবার মাঝে খাওয়ার উপযুক্ত করে বিক্রি করতে পারেন। আপনাদের যদি এ সমস্ত পোনার প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করে মতামত জানাবেন, ভিডিওটি ভালো লাগলে শেয়ার।